राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাই অনেক ভালো। তো আজকে আবার যেতে চলেছি একটু কোথায় ইন্ট্রো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো যেতে হচ্ছে আজকে ঠাকুরনগর। চলো সেখানে যেতে হচ্ছে। এখন সময় বাজে হচ্ছে তোমার দেখতে পাচ্ছ 5টা বাজে, 5টা 25 বাজে। তো এখন আমরা বেরোচ্ছি, ঠিক আছে? তো চলো যাবো, একটু ঘুরে ঘাড়ে চলে আসবো, ঠিক আছে? তো কী অবস্থা ওখানে তোমাদের সেটাও দেখে নিও। তো চলো যাওয়া যাক।
সো বন্ধুরা, তো আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম অটোতে করে। আর দেখতে পাচ্ছ গাইস, রাস্তায় এসে দেখে নাও কতটা জাম দেখতে পাচ্ছ।
তো গাইস, তো দেখতে পাচ্ছ এখানে এসে গাড়ি সকালবেলায় জাম হয়ে গেছে। তো এই একটা রিটার্ন যাচ্ছে, আর এদিকে যাচ্ছে সব গাড়ি ঘোড়া আসছে।
মানে ঠাকুরনগর প্রতি রোববারই রাস্তা প্রচণ্ড জাম হয়। আর এখান থেকে দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হলো, কারণ এখানে গাড়ি আর যেতে পারছে না। আর সামনে বন্ধুরা জল দেখে নাও, এখান থেকে জল শুরু, মানে এর পিছনে আরও আছে, বাট এখান থেকে দেখে নাও আরও মানে মন্দিরের একদম পুরো শেষ মাথা পর্যন্ত, না হলে ওইখান থেকে 2-3 কিলোমিটার পর্যন্ত জল আছে। বুঝতে পারছো মানে কতটা লাইন। আর চলো দেখা যাক, এখানে অনেক অনেক ধরনের জল আসছে, সব জলই তোমরা এখানে দেখতে পারবে। সো গাইস, তো আমরা ফাইনালি চলে আসলাম একদম পুরো মন্দিরের সামনে, একদম দেখতেই পাচ্ছ ওই যে মন্দির দেখাচ্ছে এখান থেকে। আর গাইস কি বলবো গাইস, মানে এতটা ভালো লাগছে তোমাদের বলে বোঝানো মতো না। আর বন্ধুরা মানে এখানে মানে ভিড় তো যেমন তেমন, তার থেকেও বেশি মজা হচ্ছে গান গার আওয়াজ, ঠিক আছে? তো মানে কি মজা লাগছে তোমাদের দেখতেই পারবে, ঠিক আছে? সবাই একবার বলো হরি বল।
সো ফাইনালি গাইজ আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এই ঠাকুরনগর এখানে স্নান হচ্ছে, দেখে আসছো লোক দেখে না কত লোক এখানে স্নানের জন্য, দেখতেই পাচ্ছ।
ওইদিকে যাবো না, এনে স্নান করবো।
ওই করে দাও, ওরা কোথায়?
ওইদিকে যাচ্ছি, ওইদিকে।
হ্যাঁ, তো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ। তো গাইজ আমাদের কিন্তু স্নান টান হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে? তো মানে আর বেশি ঘোরাঘুরি না, বাড়িতে একটু কাজ আছে, সেখানে আবার যেতে হবে, ঠিক আছে? তো সেখানে আমার বাড়ি চলে স্নান করে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ এই মাঠেও দেখে না কত লোকজন, ঠিক আছে? তো আর ওই দিকে দেখে না, দেখতে পাচ্ছ প্রচুর লোকজন গাইজ, প্রচুর লোকজন, ঠিক আছে? তো চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন।
সো বন্ধুগণ, তো দেখতেই পাচ্ছি এখানে কত রোদ্দুর। আর গাইজ এখানে গাড়ি ফেসে গেছে, মানে যাওয়ার সময় আর আসার সময় একটাই প্রবলেম যে এখানে গেলেই গাড়ি ফাঁসবেই ফাঁসবে, ঠিক আছে? তো কারণ এটা হচ্ছে পুরো এক লাইন দিয়ে পুরো 5-6 কিলোমিটার ধরে গাড়ি লাগানো।
তো ফাইনালি চলে আসলাম এখন থানার সামনে, এখন যাবো হচ্ছে আমার বাড়ির দিকে গাইজ। তো চলো যাওয়া যাক, গাড়ি একটা পেলে চলে যাবো বাড়ির দিকে। সো হেই গাইজ, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.